ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাওবা ছত্রিশ নম্বর আয়াতে বলতেছেন, নিশ্চয়ই বাস্তব সত্য এই যে আল্লাহ যখন আকাশ রাজি এবং পৃথিবী সৃষ্টি করেছেন তখন থেকেই আল্লাহর বিধানে মাসের সংখ্যা হচ্ছে বারোটি। আল্লাহ তাআলা যখন আকাশ সাজি পৃথিবী সৃষ্টি করেছেন ঠিক তখন থেকেই আল্লাহ তাআলার বিধানে মাসের সংখ্যা হচ্ছে বারোটি। এর মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাস হচ্ছেন স্পেশাল সম্মানিত হারাম মাস। সেই চারটি মাস কোন কোন মাস এটা কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন নাই, এটা হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। সেই চারটি মাস হচ্ছে যুলকদ মাস, জুলহাজ মাস, মুহররম মাস এবং রজব মাস। তিনটি মাসের ধারাবাহিকতা ঠিক আছে, আর একটি মাস অধারাবাহিক, যেমন জুল জুলকদ, জুলহাজ এবং মুহররম, এই তিনটা মাসের পর পর ধারাবাহিক রয়েছে। আর রজব মাস অধারাবাহিক, মুহররমের পরে গ্যাপ রয়েছে, গ্যাপের পরে তারপর হচ্ছে রজব মাস। তাহলে সৃষ্টির শুরু লগ্ন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাসের সংখ্যা হচ্ছে বারোটি, আর এই বারো মাসের মধ্যে স্পেশাল সম্মানিত মাস হচ্ছেন চারটি, যুলকদ, জুলহাজ, মুহররম, রজব। এই চার মাসের মধ্যেও আবার সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হচ্ছেন জুলহাজ মাস। কোন মাস? সবাই ঘুমাইছেন? কথা বলেন, কোন মাস? জুলহজ মাস। এই জুলহজ মাস সম্মানিত এবং গুরুত্ব মর্যাদা পাওয়ার নিশ্চয়ই কোনো কারণ না কারণ রয়েছে। সম্মানিত হাজির, ইসলামী আরবি ক্যালেন্ডারের সর্বশেষ মাস হচ্ছে জুলহজ মাস। এই মাসে হাজীগণ হজ আদায় করে থাকেন। এই মাসের আট তারিখ থেকে হজের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়। আট তারিখকে ইয়াউমুত তারবিয়া বা ফানি ফানির দিবস বলা হয়। এই দিবসেই হাজীগণ মক্কা থেকে মিনায় গমন করেন। পরদিন নয় জুলহজ ইয়াউমুল আরাফা বা আরাফার দিবস বলে ঘোষণা করা হয়েছে। এই দিবসে এই দিবসে সকালে হাজীগণ মিনা থেকে আরাফার মাঠে গমন করেন এবং সারাদিন আরাফাতের মাঠে অবস্থান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির ও দোয়ারত থাকেন। রাতে তারা মুজদালিফায় ফিরে আসেন এবং পরদিন সকালে দশে জুলহাজ তারা মিনায় জামরায় কঙ্কর নিক্ষেপ করেন, মাথা মুন্ডন করেন, হজের পশু জবাই করেন তথা কোরবানি আদায় করেন, তাওয়াফে সাই ইত্যাদি হজের আহকাম পালন করে থাকেন। পরবর্তী দুই বা তিন দিন তারা মিনাতেই অবস্থান করেন। সম্মানিত হাজরিন, যারা হজে গমন করে না তাদের জন্য জুলহজ মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ মাস। এই মাসের দশ তারিখে আমরা ঈদুল আজহা বা ইয়াউমুন নাহার, যেটাকে বলা হয় ইয়াউমুন নাহার মানে ঈদুল আজহা আমরা পালন করে থাকি। এছাড়াও এই মাসের প্রথম দশটি দিন মুমিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতের দিন, যে বিষয়ে আমাদের অনেকেই সচেতন নয়, আমরা অনেকেই যে বিষয়ে সচেতন নই। বিভিন্ন সহিহ হাদিস থেকে আমরা জানতে পারি যে জুলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়। সহিহ বুখারী সহ অন্যান্য হাদিস গ্রন্থে এই জুলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত বর্ণনা করেছেন হাদিস শরীফে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ। জুলহজ মাসের প্রথম দশ দিন নেক আমল করা আল্লাহর নিকট যত প্রিয়, আর কোন দিনের নেক আমল তার নিকট তত প্রিয় নয়। জুলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যত প্রিয়, অন্য কোন দিনের নেক আমল আল্লাহ তাআলার কাছে এত বেশি প্রিয় নয়।
মিন হাযিহিল আইয়াম ইয়ানি আইয়ামুল আশর। ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়ালাল ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। আচ্ছা, এই দশ দিনের নেক আমল কি আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করার থেকেও কি উত্তম নয়? উত্তম। ক্বাল রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, না, এই দশ দিনের নেক আমল আল্লাহ তাআলার রাস্তায় জিহাদের থেকেও উত্তম। সুবহানাল্লাহ। তবে ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজিউ মিন যালিকা বিশাইইন, ওই ব্যক্তি ছাড়া, তবে ওই ব্যক্তি ছাড়া যে ব্যক্তি নিজের প্রাণ সম্পদ নিয়ে জিহাদে বেরিয়ে পড়ে গেলেন এবং কিছুই ফিরে নিয়ে আসে না, সম্পদ শেষ হলো, সে নিজেও শহীদ হলো, এই ব্যক্তি ব্যতীত আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ থেকেও উত্তম এই দশ দিনের নেক আমল। সুবহানাল্লাহ। এখন আমরা জুলহজ মাস আসলে আমাদের শুধু একটি নেক আমলের কথা মনে পড়ে। কয়টি? একটি। শুধু কি? কুরবানি। শুধু কি? কথা বলে না, শুধু কি? কুরবানি। আমরা শুধু এটাই ভাবি এবং শুধু এটাই আমল করার চেষ্টা করি, অথচ এই দশ দিনের ফজিলত অনেক বেশি, অত্যন্ত বেশি। অন্য হাদিসে তিনি বলেন, আফদালু আইয়ামিদ দুনিয়াল আশরু ইয়ানি আশরা জিলহাজ্জাতি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সবচেয়ে বেশি ফজিলতের দিন হলো যুলহজ মাসের প্রথম দশ দিন। দুনিয়ার সবচেয়ে বেশি ফজিলতের দিন হলো কি? যুলহজ মাসের প্রথম দশ দিন। সুবহানাল্লাহ। এই দশ দিনের প্রতিদিনের সিয়াম বিভিন্ন হাদিস থেকে জানা যায়, এই দশ দিনের প্রতিদিনের সিয়াম এক বছরের সিয়ামের তুল্য এবং প্রত্যেক রাতের নামাজ কিয়ামুল লাইল তথা লাইলাতুল কদরের নামাজের সমতুল্য। সুবহানাল্লাহ। অন্য একটি হাদিস থেকে জানা যায়, এই দশ দিনের নেক আমল নেক আমলের সাতশো গুণ সওয়াব প্রদান করা হয়। অন্য একটি হাদিস থেকে বর্ণিত হয়েছে যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কথিত আছে যে জিলহজ মাসের প্রথম দশ দিন এক হাজার দিনের সমান এবং বিশত আরাফার দিন দশ হাজার দিনের সমান। সুবহানাল্লাহ।
এভাবেই আমরা দেখেছি যে জিলহজ মাসের এই দশটি দিন মুমিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনগুলোতে অবহেলা করে নষ্ট করার চেয়ে দুর্ভাগ্য আর কিছুই হতে পারে না। প্রত্যেক মুমিনের চেষ্টা করা দরকার এই দিনগুলোতে বেশি বেশি করে নেক আমল করা। সকল প্রকার ইবাদতেই নেক আমল, বিশেষত ফরজ ইবাদত তো সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে আদায় করতেই হবে। ফরজ ইবাদতের ক্ষেত্রে তো ফজিলত খুঁজে লাভ নাই। ফরজ ইবাদতের ক্ষেত্রে ফজিলত খুঁজে লাভ নাই, এটা তো সময় মতো আদায় করতেই হবে। ফজিলতের কথা আসলেই তার মানে হচ্ছে নফল নামাজ, নফল সিয়াম, কিয়ামুল লাইল, তেলাওয়াতুল কুরআন। সুবহানাল্লাহ। এজন্য নেক আমল বলতে সাধারণত সকল প্রকার নফল আমলেই বোঝানো হয়। সম্মানিত হাজরিন, এই দশ দিনে আমরা কি নেক আমল করব? আমরা শুধু কোরবানি ছাড়া আর কিছুই অনেকে জানি না। এই দশ দিনে সর্বপ্রথম আমরা যে কাজ করব, যে আমরা ফরজ ইবাদতটা আমরা আগে ঠিক করে ফেলব। ফরজ সালাত, ফরজ সালাত তো এ ব্যাপারে কোনো প্রশ্নই আসবে না, এটার সাথে কোনো কম্প্রোমাইজ নাই। পৃথিবীর সকল কাজের সাথে কম্প্রোমাইজ আছে, পৃথিবীর সকল নেক আমলের ক্ষেত্রে কম্প্রোমাইজ আছে, কিন্তু ফরজ ইবাদতের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই। যেই ব্যক্তি ফরজ সালাত ছেড়ে দেয় তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, থাকতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত সালাত, ফরজ সালাত ত্যাগ করলো, সেই যেন কাফের মুশরিক হয়ে গেল। কি হয়ে গেল? এখানে যারা আছেন সবাই কথা বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ সালাত ছেড়ে দিল, সেই যেন কাফের হয়ে গেল। ফাকাদ কাফার, কি হয়ে গেল? ও কথা বলেন, কি হয়ে গেল? কাফের হয়ে গেল। এবার আপনি চিন্তা করেন, আপনি কাফের না মুসলমান? এই হাদিসের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বিভিন্ন ব্যাখ্যা করেছেন। তবে ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনার মতে শুধু কাফের হবে না, তবে একক সালাত ত্যাগ করার কারণে তাকে কি করতে হবে? তিন দিনের জন্য জেলখানায় নিক্ষেপ করতে হবে। কয়দিন? এই হাদিসের অনুবাদটা আমি আপনাদেরকে বলছি যে একক সালাত ছেড়ে দিলে কি হয়ে যাবে? কাফের। এই হাদিসের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বিভিন্ন ব্যাখ্যা করেছেন।
তার মধ্যে ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন যে এক ওয়াক্ত সালাত ইচ্ছে করে ত্যাগ করলো, তাকে তিন দিনের জন্য জেলখানায় নিক্ষেপ করো। কয়দিন? ও কথা বলে কয়দিন? তিন দিন। এবং তাকে তওবা করতে বাধ্য করো, শাস্তি প্রদান করো। যতক্ষণ পর্যন্ত সে তওবা করে ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত তাকে কি করো? জেলখানায় আটকিয়ে রাখো। এটা হচ্ছে একবারে সহজ শাস্তি। আর কঠিনটা ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি, অন্যান্য মুফাসসিরিন কেরাম বলেছেন যে না, কোনো কম্প্রোমাইজ নাই। যে ব্যক্তি সালাত ত্যাগ করলো ইচ্ছে করে, সে কি হয়ে গেল? কি বল, কি হয়ে গেল? কাফের হয়ে গেল। এবার সালাত ত্যাগ করিয়েন, সালাত ত্যাগ করে আর নিজেই চিন্তা করেন আপনি ইসলামের ভিতরে আছেন কিনা, ইসলামের গণ্ডির ভিতরে আছেন কিনা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, দাখিল হয়ে যাও। কি হয়ে যাও? পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। এখন আপনার জীবন গঠন প্রণালী, আপনার জীবন আদর্শ, আপনার সবকিছু কিছু আল্লাহর হুকুমে চলে, কিছু নিজের ব্যক্তিগত মন মস্তিষ্ক অনুযায়ী করে থাকেন, কিছু আবার শয়তানের মন মতো করেন। এটা করা যাবে না। আপনার জীবন আল্লাহ দেওয়া, আপনাকে আল্লাহ তাআলা রিজিকও দিচ্ছেন, আল্লাহ তাআলা আবার যখন চাইবেন তখন আপনাকে উঠাই দিবেন। অতএব উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের প্রবেশ করতে হবে, পরিপূর্ণভাবে। জীবনের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সেক্টর আপনাকে ইসলামী শরীয়তের বিধানাবলী অনুযায়ী করতে হবে। এখন মুসলমানদেরকে সালাতের ওয়াজ করতে হবে, এটার মতো তো দুর্ভাগ্য আর হতে পারে না। আপনি মুসলমান, মুসলমান তখন আপনি স্বীকৃত হবেন যখন আপনি সালাত পড়বেন। একজন কাফের আর মুসলমানের মধ্যে প্রধান এবং এক নম্বর একমাত্র বৈশিষ্ট্য পার্থক্য হচ্ছে কি? সালাত। কাফের সালাত পড়ে না, মুসলমান সালাত পড়ে। আর আপনি সালাত পড়েন না, আপনি দোকানে সময় কাটায় দেন, মাঠে ঘাটে সময় কাটায় দেন, আড্ডায় সময় কাটায় দেন। কখন জোহর গেল, কখন ফজর গেল, কখন আসর গেল, কখন মাগরিব গেল, কখন দিন শেষ হলো, আবার কখন রাত হলো, আবার কখন দিন শুরু হলো, আপনার কোনো হুঁশ নাই।
সম্মানিত হাজিরিন, সেজন্য ফরজ ইবাদতের ক্ষেত্রে তো কোনো কম্প্রোমাইজ চলবেই না। এরপরে দ্বিতীয় যে নেক আমলটা আমরা এই দশ দিনে করবো সেটা হচ্ছে কি, আমরা নিয়তকে শক্তিশালী করব, নিয়তকে পরিশুদ্ধ করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরযোগ্য। সমস্ত কাজকর্ম, সমস্ত ইবাদত বন্দেগী আপনাকে নিয়তের উপর নির্ভর করে। যেই নিয়তে আপনি ইবাদত করবেন, যেই নিয়তে আপনি কাজ করবেন, ঠিক ওই নিয়ত অনুযায়ী আপনি ফল পাবেন। এজন্য আগেরকার আকাবির বুজুর্গানে দ্বীন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, তারা যে কোনো কাজ করার আগে আগে এক মিনিট বসতেন, বসে আগে স্থির হতেন, নিয়ত করতেন, সিদ্ধান্ত গ্রহণ করতেন, তারপর ওই কাজটা করতেন যে এই কাজটা কি আমার আল্লাহ সন্তুষ্টির চিত্তে হচ্ছে কিনা, হবে কিনা। শুধু ইবাদত বন্দেগী নয়, জীবনের সকল কাজকর্ম করার ক্ষেত্রে আপনাকে আগে খালেস নিয়ত, সহি নিয়ত বসে আগে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে এই কাজটা আমি কার সন্তুষ্টির জন্য করব, আমি যে কাজটা করতেছি এটা এটাতে কি আমার আল্লাহর সন্তুষ্টি আছে কিনা, আমি দিন শরীয়তের গণ্ডির ভিতর থেকে এই কাজটা করতেছি কিনা। অন্য হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ইন্নামাল আ'মালু বিল খাওয়াতিম, শেষ আমলেই নির্ভরযোগ্য। শেষ আমলে কি নির্ভরযোগ্য। আপনার জীবনে আপনার জীবনের আপনি খারাপ সময় বদ আমলের মধ্যে দিয়ে দিন শরীয়ত থেকে বিরত থেকে আপনি জীবন অতিবাহিত করতে করতে আপনার মৃত্যুর আগ মুহূর্তে, শেষ মুহূর্তে গিয়েও যদি আপনি ভালো হয়ে যান, তাওবা করেন, আপনি যদি আল্লাহর দিকে ফিরে আসেন, তখন ওই আমলটাই আল্লাহ তাআলার কাছে গ্রান্টেড হবে। সারা জীবন আপনি কি করেছেন ওটা আল্লাহর কাছে দাতব্য হবে না, হবে আপনি শেষে কি করেছেন, কি করে আপনি মৃত্যুবরণ করেছেন। আবার কোন ব্যক্তি সারা জীবন নেক আমল করেছে, সারা জীবন নেক আমল করেছে, ইবাদত বন্দেগী করেছে, তাহাজ্জুদ করেছে, তেলাওয়াতুল কোরআন করেছে, কিন্তু মৃত্যুর ঠিক আগ মুহূর্তে সেই ইসলাম থেকে খারেজ হয়ে গেছেন, ইসলাম থেকে বিমুখ হয়ে গেছেন, সালাত ছেড়ে দিয়েছেন, সিয়াম ছেড়ে দিয়েছেন, দ্বীন শরীয়তের বিধানাবলী ছেড়ে দিয়েছেন, ঠিক এই অবস্থায় মৃত্যুবরণ করেছেন, তাহলে সেই ব্যক্তি জাহান্নামী হিসেবে আল্লাহ তাআলার কাছে পরিগণিত হবে। এই এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমলই হচ্ছে নির্ভরযোগ্য। শেষে আপনি কি করেছেন, আগে কি করেছেন বিষয়টা তা হবে না, শেষে আপনি কি করেছেন। এজন্য দ্বিতীয় নম্বর যে বিষয় সেটা হচ্ছে আমাদের নিয়তকে আমাদেরকে পরিশুদ্ধ করতে হবে। তিন নম্বর হচ্ছে ইস্তিগফার পাঠ করা। আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে করে আপনি সারাদিন সর্বাবস্থায় যে যেখানে থাকেন, যখন যেখানে থাকেন, ইস্তিগফার পাঠ করবেন, ইস্তিগফার পাঠ করবেন। এরপর হচ্ছে নফল নামাজ, কিয়ামুল লাইল, রাতের সালাত আদায় করা এই দশ দিনের মধ্যে। এরপর হচ্ছে নফল সিয়াম পালন করা। হাদিস শরীফে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইয়াউমে আরাফা, জিলহজ মাসের প্রথম নয় দিন তিনি একটানা সিয়াম পালন করতেন, একটানা সিয়াম পালন করতেন। যদি আমরা একটানা নয়টি সিয়াম পালন করতে নাও পারি, অন্ততপক্ষে দুইটা, চারটা, ছয়টা, আটটা, যে যতটাই পারে, একেবারে যদি না পারেন অন্ততপক্ষে একটি হলো আপনি সিয়াম পালন করবেন, সেটার ফজিলত অত্যন্ত বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি আশা করি, আমি আশা করি যে আরাফার দিবসের সিয়াম বিগত এক বছর এবং আগামী এক বছরের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। আরাফার দিনের সিয়াম বিগত এক বছর এবং এবং আগামী এক বছর কি হয়ে যায়? কাফফারা, গুনাহের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। মানে আল্লাহ তাআলা বিগত এক বছরের গুনাহ এবং আগামী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা আপনাকে কি করে দিবেন? মাফ করে দিবেন। আমরা চেষ্টা করবো ধারাবাহিক নয়টা রাখার জন্য, না হলে তার চেয়ে কম, একেবারেই না ফেলে অন্ততপক্ষে একটি সিয়াম হলেও পালন করবেন ইয়াউমে আরাফা। এখন এই ইয়াউমে আরাফার সিয়াম পালন করতে গিয়ে আবার আমাদের দেশে একটু ঠেলাঠেলি আছে। কেউ বলে যে নয় জিলহজ, কেউ বলে যে আবার আটে জিলহজ। এই ইয়াউমে আরাফার দিবসে সিয়াম পালন করতে গিয়ে এখানে আরাফার দিবস বলতে নয় জিলহজ বলেছে। কয় জিলহজ? নয় জিলহজ। এখন আপনি যে জনপদে বসবাস করেন, যে অঞ্চলে, যেই দেশে বসবাস করেন, এই নয় জিলহজ যেদিন আপনার পড়বে ঠিক ওই দিন আপনি সিয়াম পালন করবেন। যদি এখানে যদি আরাফার দিবস অর্থ নেওয়া হয়, তাহলেই না আপনি ওই যে আরাফার দিবসে আপনি যদি হাজিরা আরাফার ময়দানে অবস্থান তখন রাখতেন। কিন্তু এখানে আরাফার দিবস নেওয়া যাবে না, এখানে নেওয়া হচ্ছে যে নয় জিলহজ।
আর এরপরও যদি আপনার কনফিউশন থাকে, আপনার মনের ভিতরে যদি খুদুর খাদুর থাকে, তাহলে আপনি দুইটাই রাখেন, আটে জিলহজ রাখেন, নয় জিলহজ রাখেন, দুইটা রেখে দেন। আর না হয় ধারাবাহিকভাবে এক থেকে নয় পর্যন্ত রেখে দেন। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আহাব ওয়ালা আহাব্বু ইলাল্লাহিল আমালু ফীহিন্না মিন আইয়ামিল আশরি ফাকসিরু ফীহিন্না মিন তাসবিহ ওয়াত তাহমিদ ওয়াত তাহলিল ওয়াত তাকবীর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুলহজ মাসের প্রথম দশ দিনের চেয়ে আল্লাহর নিকট অধিক মর্যাদাময় কোনো দিন আর নেই, এবং নেক আমল করার জন্য এগুলোর চেয়ে বেশি প্রিয় দিন আর কোনো দিন হতে পারে না। অতএব তোমরা এই দিনগুলোতে বেশি বেশি করে তাসবিহ মানে সুবহানাল্লাহ এবং তাহমিদ আলহামদুলিল্লাহ, তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ এবং তাকবীর আল্লাহু আকবার বেশি বেশি করে পাঠ করা। জিকিরের এত বেশি ফজিলত, এত বেশি ফজিলত, অন্য কোনো নেক আমলের মধ্যে এত ফজিলত নাই যত বেশি ফজিলত জিকিরের মধ্যে রয়েছে। আল্লাহর খালেস বান্দা যারা, তারা সব সময় নিজের জিহ্বাটাকে ভিজা রাখে কি কি দিয়ে? জিকির দিয়ে। এবং তারা যখন ঘুমায়, তো ঘুম অবস্থায় তাদের তাদের চক্ষু তাদের চক্ষু ঘুমায়, কান ঘুমায়, তাদের কল্পটা জিকিররত থাকে, তাদের জিহ্বা লড়ে। সুবহানাল্লাহ। এবং এই ব্যক্তি যে সারা জীবন জিকিররত থাকে, বেশি বেশি জিকির করে, মৃত্যুর সময়ও যখন আজরাইল আলাইহিস সালাম জান কবজ করতে আসবেন, তখন ওই ব্যক্তি জিকিররতই থাকবে। সুবহানাল্লাহ। আমরা শুধু ফাহিশা কথা কে কত বেশি বলতে পারে, এটার মধ্যে যদি প্রতিযোগিতা লাগায় দেওয়া হয়, তাহলে আমরা মনে হয় সবাই এখানে চ্যাম্পিয়ন হয়ে যাব। সবাই আজে বাজে কথার অভাব নাই, সব ভেজাল, মারপিট, হানাহানি, মারামারি, কাটাকাটি যা হয় এই জবানের কারণে হয়, এই জবানের কারণে হয়। এজন্য মুখটাকে বেশি বন্ধ রাখবেন। যত আপনি মুখ বন্ধ রাখবেন তত আপনার শত্রু কমে যাবে, যত মুখ চালাইবেন তত আপনার শত্রু বাড়বে, গুনাহ বাড়তে থাকবে। সম্মানিত হাজির, আমরা উঠতে বসতে, রাস্তায় হাঁটাচলা করতে, বাজারে যাইতে, বাজার থেকে আসতে, সর্ব অবস্থায় আপনি যাচ্ছেন, গাড়িতে বসা আপনি পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এগুলো শুধু জিলহজ মাসের প্রথম দশ দিন নয়, সারা বছরের সর্ব অবস্থায় করতে হবে। শুধুমাত্র জিলহজ মাসে আল্লাহ তাআলা এগুলোকে আবার রিপিট করে দেন বা তাদেরকে স্মরণ করিয়ে দেন।
সম্মানিত হাজির, এরপরে তাকবীর দেওয়া, এটাও আমাদের মধ্যে নাই। জিলহজ মাসে যখন চাঁদ উদিত হবে, আপনি যেখানে যান ওখানে আপনি তাকবীর দিয়ে থাকেন। একজন সাহাবী জিলহজ মাসের চাঁদ ওঠার পরে তিনি শুধু বাজারে যাইতেন একটাই মাত্র কারণ, সেটা কি? তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখন এটা আমাদের দেশে আমাদের কোথাও প্রচলন নাই। এখন আপনি যদি জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার আগে বাজারে কিংবা দোকানে অনেক মানুষ বসে রয়েছে চা চায়ের আড্ডায় বা বিভিন্ন কাজ করার মধ্যে ব্যস্ত, আপনি যদি বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আশেপাশে তো মানুষ সব আপনার দিকে তাকায় থাকবে। সবাই একটা কথা ভাবেনি, মনে হয় ডিস্টার্ব হয়ে গেছে, মনে হয় মাথার কি আছে, পাগল হয়ে গেছে। যখন একটা জায়গা এখানে যদি সবাই অসুস্থ হয়, সবাই যদি মেন্টাল রোগী হয়, আর আমি একজন যদি সুস্থ হই, তাহলে আমি যখন কোনো কথা বলবো আপনাদের সবার কাছে আমাকে পাগল মনে হবে। কি মনে হবে? সবাই পাগল, আর আমি যে ভালো কথা বলতেছি আমাকেই আপনারা বলবেন কি পাগল। তো আমরা সবাই আমাদের মেন্টালিটি সমস্যা, সবাই আমরা পাগল। যখন এই সকল পাগলের মধ্যে একজন ভালো কথা বলে, একজন সুস্থ মানুষ আসে, তখন সকল পাগল মিলে এই সুস্থ মানুষকে আমরা অসুস্থ বানায় দেই, ঠিক কিনা? সেজন্য এই কাজটা করবেন। সম্ভবত আজকেই জিলহজ মাসের চাঁদ দিতে হবে। তাকবীর উঠতে বসতে বাজারে মানুষ চা খাচ্ছে, আপনি বলেন একটু বেশি জোর দরকার নাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তখন সে যদি আপনাকে কোনো প্রশ্ন করে যেটা কেন, তখন আপনি সুন্দর করে বুঝাই দেবেন জিলহজের চাঁদ দিতে হলে এই তাকবীরগুলো দিতে হবে সুন্নাহ। তখন এর এর থেকে সেও এটার থেকে উপকৃত হবে। সম্মানিত হাজির, এরপরে কোরআন তেলাওয়াত করা, সালাত সালাম, দান সাদাকা, পরোপকার করা, মানুষকে সাহায্য করা, সৃষ্টির সেবা করা, অসুস্থ মানুষকে দেখতে যাওয়া, সত্য সাক্ষ্য দেওয়া, মানুষকে আল্লাহর পথে ডাকা, এগুলো সারা বছরই করতে হবে। কিন্তু জিলহজ মাসে এটা আমাদেরকে ট্রেনিং দেয়, আবার আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। এরপর আরেকটা আমল, এ কথা বলে শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা যারা কুরবানি করব তারা চাঁদ উদিত হওয়ার আগে আমরা ওই যে হাজিদের সাথে একত্রতা পোষণ করে মিল রেখে আমাদের হাতের নখ, পায়ের নখ, আমাদের শরীরের অবাঞ্ছনীয় জায়গা, ফসল, চুল, আমরা সবগুলো জিলহজের চাঁদ উদিত হওয়ার আগে আমরা কেটে ফেলব।
বিশেষ করে যারা কোরবানি দিবেন তারা অবশ্যই এটা করতে হবে, আর যারা কোরবানি দিবেন না তারা মুস্তাহাব হিসেবে করতে পারেন, না করলে কোনো সমস্যা হবে না। তো সম্ভবত আজকে চাঁদ উদিত হয়ে যেতে পারে জুলহজের, আজকেই মোষ কাটা দরকার। আবার দাড়ি কাটা যাবে না, দাড়ি কাটা তো এমনি হারাম, যারা কাটে না তারা তো কোনো বিধান নেই। মোষ, শরীরের অবাঞ্ছনীয় পশম, চুল কাটা, নখ কাটা, যা যা আমাদের পয় পরিষ্কার প্রয়োজন হয় সবগুলো আজকে করে ফেলবে। এরপরে আর যখন কোরবানি পশু জবাই করবে তারপরে আবার এগুলো পাক সাফ হয়ে পয় পরিষ্কার হবে। করা যাবে ইনশাআল্লাহ, এটা মনে রাখা যাবে। সময় হাজির অনেকগুলো নেক আমলের কথা বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিলহজ মাসের সমস্ত ফজিলত দিয়ে আমাদের ঈমানকে পরিপূর্ণ করে দেন, আমাদের আমলকে পরিপূর্ণ করে দেন, আমাদেরকে তাওবাকারী বান্দা হিসেবে যেন কবুল করেন। আর বিশেষ করে জিলহজ মাসের যে প্রথম দশ দিনের কথা আমলের কথা বলছি, এই জিনিসগুলো আমরা করার জন্য চেষ্টা করব।